আমরা শিশুরা সারাদিন মোবাইলে চোখ রেখে অসুস্থ প্রজন্ম হতে চাই না। আমরা খেলাধুলা, হাসি, আনন্দ ও মুক্ত চিন্তা বড় হতে চাই।
শিশুদের কখনোই রাগ করে কথা বলবেন না, সুন্দর করে বুঝিয়ে বলুন, তাহলেই শিশুরা মানবিক হয়ে উঠবে।
শিশুর প্রতি যত্নশীল হন, শিশুদেরকে ভালোবাসুন। পরিবারের সদস্যদেরকে ছাড়া কখনোই বাহিরের লোকদের কাছে শিশুদেরকে ছেড়ে দিবেন না, এতে করে ভয়ঙ্কর দুর্ঘটনা ঘটতে পারে।
শিশুদের ধর্মীয় মূল্যবোধ ও নৈতিক শিক্ষা গড়ে তুলতে হবে। সবাইকে ঈদ মুবারক।
শিশুরা সবসময় হাসি ও আনন্দে থাকতে খুবই ভালোবাসে, তাই শিশুরা যেন মনে কষ্ট না পায় সেদিকেও আমাদের খেয়াল রাখতে হবে।
মেয়েদের প্রতি বাবার ভালোবাসা একটু বেশি হয়, সে ভালোবাসা কখনো হারায় না।
ছোট্ট বন্ধুদের মনের ভাবনাগুলো আমরা জানলাম। শিশুদেরকে সঠিক সময়ে, সঠিক পরিকল্পনায় ও দায়িত্বশীলতার সাথে নৈতিক শিক্ষা এবং সামাজিক শিক্ষায় গড়ে তুলতে হবে।